আলাইকুম, হ্যালো ইমরান, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো ইমরান, আজকে আমি এসে পড়েছি বরিশাল, বরিশালের চরমোনাই। তো চরমোনাই কি আপনারা বলতে পারেন? চরমোনাই হচ্ছে অনেক মানুষের চিনে, বাট অনেক মানুষ চিনে না। চরমোনাই হচ্ছে বরিশালের একটি ঐতিহ্যবাহী মাহফিল। এটা তিন দিন হয়। এটা তাবলিগ জামাতের মতো। এখানে ভালো ভালো আলেমগণ ভালো ভালো কথা বলে, দিনী কথা বলে, ইসলামিক কথা বলে। সো গাইস, আজকে চরমোনাই একটা জিনিস আছে, সেটা আপনাদেরকে যদি দেখাই, সেটা হচ্ছে আপনার এই নদীর পার। সেটা হচ্ছে আপনার এই নদীর পার। এই নদীর পাড়ে মানুষ গোসল করে। গোসলের সময় অনেক মানুষ আছে, একটা কক্সবাজারের ফিল ফিল লাগে গাইস। সো এভরিওয়ান, আজকে এই কক্সবাজারের ফিল ফিল বা মিনি কক্সবাজারটা আপনাদের সাথে গোসলটা আপনাদের সাথে শেয়ার করতে চাই গাইস। আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আজকে আমরা এটা শেয়ার করবো আপনাদের সাথে। আমি গোসল করতে যাচ্ছি এখন। একটা জিনিস যদি দেখেন, সেটা লঞ্চ, অনেকগুলো লঞ্চ কিন্তু পার্কিং হয়ে আছে গাইস। সামনে অনেক মানুষ, অনেক মানুষ সামনে। আপনাদেরকে একটু মানুষগুলাকে দেখানোর চেষ্টা করি গাইস। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, একটা কক্সবাজারের ফিল আসে গাইস। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা নৌকা, আহ পতাকা উঠছে, খুবই সুন্দর লাগছে। ওইটা হচ্ছে চরমোনাই মসজিদ, সবকিছু যে মানুষ আসছে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মানুষ, অনেক মানুষ এখানে, অনেক মানুষ দেখতে পাচ্ছেন, অনেক মানুষ, অনেক মানুষ এখানে। যদি একটু দিকে দেখাই, নৌকা, নদী, খুবই ভালো লাগছে। আর আমরা যাব, আমরা যাব ওই দিকটায়, আমরা যাব ওই দিকটায় একবারে কোনায়, ওইখানে ফ্রেশ পানি থাকে, ওইখানে গোসল করে ভালো ফ্রেশ পানি, খুব ভালো লাগে। ওইদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর নৌকা, অনেক সুন্দর নদী, জায়গাটা খুবই অসাধারণ। বরিশাল আসলে আসলে বুঝবেন, চরমোনাই আসলে বুঝবেন জায়গাটা কত ভালো আর কত ভালো লাগে এখানে আসলে, খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক নৌকা দাঁড়া করানো, আমরা সামনে গোসল করবো ইনশাআল্লাহ। এসে পড়েছি তো এখানে এত মানুষ যদি আপনাদেরকে দেখাই, পুরা কক্সবাজারের মতো মানুষ গাইস, মানুষ আর মানুষ, মানুষ আসতেছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। সো জাস্ট ওয়ান্ডারফুল। তো এখানটা খুব সুন্দর। তো এখানটায় অনেক মানুষ গোসল করতেছে, যে এই যে এখানটায় অনেক মানুষ গোসল করতেছে। তো আমরা যাব হচ্ছে আপনার ওই একবারে কর্নারে, ওইখানকার পানিগুলো ফ্রেশ আছে, আর এখানে অনেক লাফালাফি করতেছে, তো তার জন্য আর কি আহ পানিগুলা আর কি গোলা গোলা হয়ে যাচ্ছে। তো আমরা সাইডে যে গোসল করব, যদি গ্রামের সুন্দর একটু প্রকৃতি দেখানোর চেষ্টা করি, জায়গাটা খুবই সুন্দর। কিছু মানুষ এদিকেও গোসল করতেছে, আবার কিছু মানুষ এদিকেও গোসল করতেছে। তো গাইস, এই কাশফুলটা কিন্তু অনেক সুন্দর, দেখছেন?
এসে পড়েছি সেই নদীতে, আমি এখন গোসল করব গাইস। আপনারা দেখেন সাঁতার অবশ্য পারি না, বাট গোসল করতে হবে, গোসল করব। নদীতে নেমে গিয়েছি, তো সাঁতার পাই না কিন্তু গোসল করবো। দেখতেছি অনেকেই গোসল করতেছে, সাঁতার পাই না গোসল করবো। ভিডিও কর, হ্যাঁ আপনি নিচে ওই ভিডিও কর। এই যে ভাই বাজার, এই যে ভাই বাজার, এগুলা সব ভাই বাজার। ভাই টিকটক মিকটক কিন্তু চালায়ও না ভাই, টিকটক আর কইও না, ভিডিও করি, ইউটিউবে ভিডিও করি। সো এভরিওয়ান, এখন আমি ডুব দিব। আমার সাথে আমার ছোট ভাই আছে। তোমার বাসা কই ভাই?
না পাবনা।
বরিশালে। তো তাহলে তুমি একটু খারাপ, আমি একটা ডুব দেই, আমি একটা ডুব দিব গাইস। কয় সেকেন্ড হইছে রে? সাঁতার শিখবো। ওই ভাই তুমি এদিকে হও, সাঁতার শিখবো, এদিকে আসো, এদিকে আসো। আমার ছোট ভাইরা ধইরা আমি এখন সাঁতার শিখবো গাইস। তুমি সামনে দাও। ও গাইস, ও নাইস নাইস। আল্লাহ গো, মা গো, মাছ প্যানের ভিতরে মাছ ঢুকে গেছে গা। ওইটা কি মাছ রে? ও ওয়াও, বাইলা মাছ।
বাইলা বাইলা এই তারিক ভাই
ওই আমগো মাস্টার
ওই এদিকে দেখো ভাই, ক্যামেরার দিকে। এই ও বাইলা, ইয়েস।
বাইলা।
জাইলাই পাইছে বাইলা।
ওই।
ভাই ভাই ভাই, সেই বরিশালের মিনি কক্সবাজারে। জয় জয়। সো গাইস, আমরা এসে পড়েছি বরিশালের মিনি কক্সবাজারে। সো গাইস, আপনাদেরকে যদি একটা জিনিস দেখাই, এখানকার মিনি কক্সবাজারের পানিগুলোর অবস্থা দেখছেন কি ময়লা, কি ফালতু পানি দেখছেন গাইস। আপনারা যদি ফালতু পানিতে গোসল করতে চান তাহলে বরিশালের মিনি কক্সবাজারে আসতে পারেন, ঠিক আছে?
আমগো মতন ওয়াজ ওয়াজ না ওয়াজ না শুনে এখানে বড়নামি করতে আসবা, বুঝছো ব্রাদার?
ইয়েস।
কি বলো গাইস?
ও মাই গড, এই যে ব্রাদার ভাই, আমি বলে সাঁতার পারি না ভাই, আমি কিন্তু সাঁতার পারি না, আমি সাঁতার পারি না। ক্যামেরা সোজা কইরা ধর বেটা। বরিশালের মিনি কক্সবাজারে আমার সাথে পরিচয় হয়েছে আমাদের এই ভাইদের, এরা আমার সাবস্ক্রাইবার। তো ভাইয়া তুমি তুমি কি সাঁতার পারো? তুমি পারো? তুমি পারো? এক্সপার্ট তুমি পারো? তুমি তো সাঁতার পারো তাই না? তাহলে তুমি আমাদেরকে একটা জিনিস করে দেখাইতে পারবা? উল্টা সাঁতার দিয়ে দেখাইতে পারবা? দেখাও তো এদিকে উল্টা সাঁতার পারলে যাও তো দেখি। তো গাইস, তো এখন উল্টা সাঁতার পারবে। ওয়াও ওয়াও, একটু উঁচাই দাও।
উল্টা সাঁতার। আসো আসো, আইসে বড়, আসে বড়, আইসে বড়, আইসে বড়। ডুব দিয়ে আসো দেখি, ডুব দিয়ে এখানে এখানে আসো। সো গাইস ডুব দিছে, এদিকে দাও, এদিকে দাও। সো গাইস ডুব দিয়েছে, ডুব দিয়েছে, এই উঠে গেছে গা, উঠে গেছে গা, তুমি ফেল, তুমি ফেল। সো গাইস বরিশালের এই নদীর পাড়ে সত্যি খুব ভালো লাগতেছে, যদিও পানিটা একটু ময়লা, মানুষ অনেক মানুষ গোসল করতেছে, তো তার জন্য আপনার এই মাটিগুলো উঠে গেছে, তার জন্য আপনার এই ময়লাটা ঘুরতেছে। সো গাইস এখন আমি ডুব দিব, দশ সেকেন্ড মাটি পানির নিচে থাকবো, এটা আমার challenge. Ready ready one two. হয় না হয় না হয় না, দশ সেকেন্ড হয়েছে। সাঁতার কাটতাছি, পারি না অবশ্য, কাটতাছি, চেষ্টা করতেছি। ও মাই গড গাইস, সাঁতার কাটে কিভাবে? এইভাবে কাটে। ও সাঁতার খুব মজা লাগতেছে। নৌকাতে লাফ দিব রে, নৌকাতে লাফ দিব গাইস। ওয়াও, পানির মধ্যে ডুব দিচ্ছি। ও
এটা কি করে? এটা কি এটা কি মরে নাকি?
কেনা নৌকা, ওই যে পিছে নৌকা, নৌকা, ওই যে নৌকা, ওই যে ওই যে আপনার পিছে চরমোনাই, ওই যে বরিশালের চরমোনাই আমার পিছনে। কিন্তু এটা কিন্তু এটা কি নদী? এটা কীর্তন খোলা নদী। তো গাইস আহ অনেক সুন্দর জায়গা, খুব ভালো লাগতেছে। আহ ওইদিকে অনেক মানুষ, সামনে দেখাই অনেক মানুষ। অস্ত লাফারে ভাই। ওই যে লাগলো, এই যে আমার পিছে নৌকা, এটা নৌকা যাচ্ছে। তো সব মিলিয়ে খুব ভালো লাগলো। সো গাইস আলহামদুলিল্লাহ, আজকের মতো এতটুকু পর্যন্তই। আহ আপনারা আসবেন চরমোনাই, এখানে গোসল করবেন, এখানকার ওয়েদারটা প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। তো গাইস আজকের মতো এতটুকু পর্যন্তই। আহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।